আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বিমানবন্দরে ভিআইপি সেবা পাবেন রেমিটেন্স যোদ্ধারা। আগামী এক মাসের মধ্যে রেমিটেন্স যোদ্ধারা যারা আছেন তাদের বিমানবন্দরে ভিআইপি সেবা দেওয়া হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটনের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে মন্ত্রণালয় সংক্রান্ত বিভিন্ন বিষয়ে গণমাধ্যমে আলাপকালে তিনি একথা বলেন। উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, যারা ভিআইপি তারা যখন বিমানবন্দরে যান তাদের যেসব সুযোগ সুবিধা দেওয়া হয়, যেমন তাদের লাগেজ টানা থেকে শুরু করে তাদের চেকিং ও ইমিগ্রেশনের জন্য পাশে যে লোক সাহায্যের জন্য থাকেন, ঠিক একইভাবে প্রতিটা স্তরের জন্য রেমিট্যান্স যোদ্ধাদের ক্ষেত্রেই একই ব্যবস্থা করা হবে। মধ্যপ্রাচ্যে যেহেতু আমাদের অধিকাংশ শ্রম বাজার, তাই প্রথম দিকে আমরা মধ্যপ্রাচ্যের জন্য এই ব্যবস্থা করব। পরবর্তীতে ইউরোপ সহ উন্নত দেশগুলোর রেমিট্যান্স যোদ্ধাদের জন্য এ ব্যবস্থা করা হবে। সর্বশেষ জাতীয় আন্তর্জাতিক রাজনীতি, বিনোদন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এই উপদেষ্টা বলেন, প্রবাসীদের প্রতি আমরা দায়িত্ব পালন করতে পারিনি, এখন সময় এসেছে তাদের জন্য কিছু করার। প্রবাসী কল্যাণের কোনো কর্মী প্রবাসীদের সেবা না দিলে ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি রেমিটেন্স প্রবাহ বাড়ানোর জন্য ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে প্রবাসীদের বিদেশে যেতে মন্ত্রণালয়ের অনুমোদন সহ মোট তিন জায়গা থেকে অনুমোদন নেওয়া হতো। তবে এখন থেকে মন্ত্রণালয়ের কোনো অনুমোদন বা ভূমিকা থাকবে না, ফলে প্রবাসীদের জটিলতা কিছুটা কমবে।